মৃত ব্যক্তির পুত্র সন্তানের থেকেও কন্যা সন্তান যদি থাকে তাহলে কন্যা সন্তান পুত্র সন্তানের চাইতে দ্বিগুণ সম্পত্তি পাবে। অনেকে আমরা মনে করি যে কন্যা সন্তানরা সবসময় সম্পত্তি কম পায়, বা অনেকে আছে যাতে তারা বলে যে মুসলিম যে ফারায়েজ আছে সেই মুসলিম ফারায়েজ অনুযায়ী আল্লাহ পাক পবিত্র কুরআনে যে ফারায়েজের কথা উল্লেখ করে দিয়েছে সেই ফারায়েজে কন্যাদেরকে পুত্রদের থেকে অর্ধেক সম্পত্তি প্রদান করা হয়েছে। যার কারণে অনেক ব্যক্তি আছে তিনারা কন্যা সন্তান হিসেবে দুনিয়াতে আসার পর তেনারা অনেকে কিন্তু মন খারাপ করে। আসলে তারা ফারায়েজ সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে তারা মূলত এ ধরনের মন খারাপ করে বা তারা বিষণ্ণতায় ভুগে থাকে। আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে একজন কন্যা সন্তান শুধুমাত্র পিতা বা মায়ের সম্পত্তি থেকে যখন তারা সম্পত্তি লাভ করে ওই সময় পুত্রের থেকেও তারা দ্বিগুণ সম্পত্তি লাভ করে থাকে। কিভাবে একজন কন্যা সন্তান পুত্রের থেকে দ্বিগুণ সম্পত্তি লাভ করে থাকে আজকের ভিডিওতে এ সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে নিয়মিত জমি সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়ে থাকে। এ ধরনের ভিডিও দেখে আপনি যদি উপকৃত হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটাতে ক্লিক করার মাধ্যমে অল করে দিয়ে রাখবেন, তাহলে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে এবং আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে উপকৃত হতে পারবেন। প্রথমে আমি বলি যে মুসলিম ফারাইজে যেটা উল্লেখ আছে, সাধারণত সূরা নিসার 11 থেকে 13 নম্বর আয়াতে মহান আল্লাহ পাক সেখানে উল্লেখ করে দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি মারা যায় সেক্ষেত্রে ওই ব্যক্তি মারা যাবার পর ওনার পুত্র সন্তান এবং কন্যা সন্তান যদি থাকে তাহলে পুত্রদেরকে সম্পত্তি প্রদান করতে হবে দ্বিগুণ হারে, অর্থাৎ দুই হারে প্রদান করতে হবে। আর কন্যাদেরকে সম্পত্তি প্রদান করতে হবে এক গুণ হারে, অর্থাৎ এক ধরে সম্পত্তি প্রদান করতে হবে। এক্ষেত্রে পুত্র পাবে দুই ভাগ আর কন্যা পাবে এক ভাগ, অর্থাৎ অনুপাত হবে 2:1। এই অনুপাতে সম্পত্তি প্রদান করতে হবে। আবার কোনো ব্যক্তি যদি মহিলা হয়ে থাকে, অর্থাৎ কোনো স্ত্রী মানুষ বা মহিলা মানুষ যদি মারা যায় সেক্ষেত্রেও ঠিক পিতার সম্পত্তি যেভাবে পুত্র এবং কন্যারা পায় বা ছেলে মেয়েরা পায়, সেম একইভাবে মায়ের সম্পত্তি ছেলে মেয়েরা একইভাবে পায়। অনেকে আছে তারা শহর অঞ্চল বা গ্রাম অঞ্চল বলে না, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই ধরনের আমরা ভুল একটা প্রচলন বা ভুল একটা কথা আমরা সবার ভিতরে কম বেশি জানি যে অনেকে মনে করে যে মায়ের সম্পত্তি হয়তো কন্যারা বেশি পায় আর ছেলেরা কম পায়, বা মায়ের সম্পত্তি হয়তো ছেলে এবং মেয়েরা সমান সমান পায়। আসলে বিষয়টি কিন্তু এরকম না। মায়ের সম্পত্তি হোক বা পিতার সম্পত্তি হোক, এখানে পুত্র পাবে দুই ভাগ আর কন্যা পাবে এক ভাগ, অর্থাৎ পুত্র পাবে দুই অনুপাত আর কন্যা পাবে এক, অর্থাৎ 2:1 অনুপাত হারে কিন্তু তারা সম্পত্তি পাবে। তাহলে এখানে কন্যা কিন্তু পুত্রের অর্ধেক সম্পত্তি পেল। পরবর্তীতে ওই কন্যা সন্তান যখন আরেক জায়গায় বিবাহ হয়ে যায় ওই সময় ওই কন্যা সন্তান তখন যে বাড়িতে যাচ্ছে বা যে পুরুষের কাছে উনি স্ত্রী হিসেবে যাচ্ছে ওখানে উনিও আবার কিন্তু সম্পদের মালিক হচ্ছেন।
এক্ষেত্রে উনি যদি স্বামীর সম্পত্তি লাভ করে বা স্বামীর সম্পত্তি যদি পায়, তাহলে ওই দম্পতি বা ওই স্বামী যদি কোনো সন্তান না থাকে, তাহলে যে মেয়েটি তার স্ত্রী হিসেবে সেখানে গেল, ওই স্ত্রী একাই পাবে 4 ভাগের 1 ভাগ সম্পত্তি। আর যদি ওই স্বামীর সন্তান থাকে, তাহলে এই মহিলা তার স্ত্রী হিসেবে সম্পত্তি পাবে 8 ভাগের 1 ভাগ। তাহলে দেখা যাচ্ছে ভিউয়ার্স, ভাই বা পুত্র যিনি, অর্থাৎ মৃত ব্যক্তি যে পুত্র সন্তান ছিল, তিনি কিন্তু সেখানে অবস্থান করলেন, অর্থাৎ সেই ভিটাতেই অবস্থান করছেন, উনি অন্য কোথাও যাচ্ছে না, বরং উনি অন্য জায়গা থেকে একটি মেয়ে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। ওনার নামের পাশে যে সম্পত্তি আছে সেখান থেকে আবার ওনার যদি কোনো সন্তান না থাকে, তাহলে 4 ভাগের 1 ভাগ সম্পত্তি ওনার স্ত্রীর নামে আবার চলে যাচ্ছে। আর যদি ওনার সাথে সন্তান হয় বা সন্তান থাকে, সেক্ষেত্রে ওনার 8 ভাগের 1 ভাগ সম্পত্তি আবার ওনার স্ত্রীর নামে চলে যাচ্ছে। তাহলে আমরা দেখি যে বাংলাদেশে যে প্রেক্ষাপট বা বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে পুরুষের নামের পাশে সম্পত্তি বেশি থাকে, কারণ পুরুষেরা চাকরি করে বা ব্যবসা বাণিজ্য করার মাধ্যমে তারা যদি পিতার সম্পত্তি নাও পেয়ে থাকে বা পিতার সম্পত্তি কবে পাবে সেই আশাতে বসে না থেকে, অনেক পুরুষ আছে তারা জমি ক্রয় করে থাকে এবং নিজেদের নামে রেজিস্ট্রি করে থাকে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে এরকম আমরা খুব একটা দেখি না, কারণ মেয়েরা হাউস ওয়াইফ হিসেবে সাধারণত বাড়িতে বেশি তারা অবস্থান করে, যার কারণে তারা ব্যবসা বাণিজ্য বা চাকরি সূত্রে বাইরে অবস্থান করতে পারে না এবং তাদের নামের পাশে কিছু সম্পত্তি তারা পায় না। এমত অবস্থায় ওই স্বামী স্ত্রীর সম্পত্তি থেকে বেশিরভাগ ক্ষেত্রে বঞ্চিত থাকে। আর যদি স্ত্রীর নামের পাশে কোনো সম্পত্তি থাকে, তাহলে ওই ক্ষেত্রে স্বামী আবার স্ত্রীর সম্পত্তি পাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখানে আমি যে দুইটা কোটেশন উল্লেখ করলাম বা দুইটা যে বিষয় উল্লেখ করলাম, একমাত্র পিতা এবং মায়ের যে সম্পত্তি যখন ভাগ হবে ওই সময় পুত্র কন্যা কিভাবে পাবে, আর স্বামীর সম্পত্তি যখন স্ত্রী পাবে বা ওই মেয়েটি পাবে তখন সে আবার কিভাবে পাবে। এটি গেল একটি ভাগ। আরেকটি পর্যায়ে আছে, সেটি হচ্ছে ওই মেয়ে আবার যখন সে মা হবে, অর্থাৎ তার গর্ভে যখন ছেলে সন্তান হবে বা কন্যা সন্তান হবে, এমত অবস্থায় তার ছেলে সন্তানের নামের পাশে বা ওই মেয়ে সন্তানের নামের পাশে যদি কোনো সম্পত্তি থাকে, ওই সময় এই মেয়েটি বা এই স্ত্রী লোকটি, এই মহিলাটি, উনি আবার মা হিসেবে ওনার ওই পুত্র বা কন্যার সম্পত্তি উনি আবার পাবে। অর্থাৎ এই মহিলা বেঁচে থাকা অবস্থায় যদি ওনার পুত্র সন্তান মারা যায় বা কন্যা সন্তান মারা যায় এবং ওনার ওই পুত্র বা কন্যা সন্তানের নামের পাশে যদি কোনো সম্পত্তি থাকে, তাহলে এই মহিলা উনি আবার পুত্রের সম্পত্তি যদি ওনাদের কোনো সন্তান না থাকে, অর্থাৎ ওই পুত্রের যদি কোনো সন্তান না থাকে, তাহলে উনি একাই পাবে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি। সেম একইভাবে ওনার মেয়ে বা যে মেয়েটি হয়তো উনি কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, এখন মেয়েটি চাকরি করছে, চাকরি করার মাধ্যমে তার নামের পাশে কিছু সম্পত্তি সে যোগ করতে পেরেছে বা ব্যবসা করার মাধ্যমে তার নামের পাশে কিছু সম্পত্তি যোগ করতে পেরেছে, এমত অবস্থায় তার মেয়েটি মারা গেছে কিন্তু এই মা বেঁচে আছে, তাহলে ওই মেয়ের নামে যে সম্পত্তি আছে, ওই মেয়ে যদি সন্তান না থাকে তাহলে এই মা পুত্রটা যেভাবে 3 ভাগের 1 ভাগ পেল, কন্যার সম্পত্তি তিনি ঠিক একইভাবে পাবে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। আর যদি এই পুত্র বা কন্যার সন্তান থাকে, সেক্ষেত্রে মা উনি সম্পত্তি পাবে 6 ভাগের 1 ভাগ সম্পত্তি। তাহলে মাকে কিন্তু পুত্র কন্যার সম্পত্তি প্রদান করা হয়েছে, এখানে উনি কিন্তু বঞ্চিত হচ্ছে না। আবার আরেকটি বিষয় ভিউয়ার্স, সেটা হচ্ছে এই যে বোন বা এই যে এই যে মেয়েটি বা এই যে কন্যা সন্তানটি, উনি যে পিতামাতার সম্পত্তি পেয়েছিল বা পিতামাতার বাড়িতে অবস্থান করুক বা দূরে অবস্থান করুক, উনি যেখানে থাকুক না কেন, ওনার পাশাপাশি ওই পিতামাতার সম্পত্তি উনি পেয়েছিলেন এক ভাগ আর ওনার ভাই পেয়েছিল দুই ভাগ। এমত অবস্থায় এই ভাইয়ের যদি কোনো সন্তান না থাকে, সেক্ষেত্রে এই বোন কিন্তু আবার ওই ভাইয়ের সম্পত্তি পাবে। এই বোন যেখানেই থাকুক না কেন, যত দূরেই বোনের বিয়ে হোক না কেন, এই ভাই যদি বোনের পূর্বে মারা যায় আর ভাইয়ের যদি কোনো সন্তান না থাকে, তাহলে এই বোন একাই ওই ভাইয়ের সম্পত্তি পাবে অর্ধেক। যদি বোন একা হয় তাহলে অর্ধেক পাবে, আর এই বোন যদি একাধিক হয়ে থাকে তাহলে তিন ভাগে দুই ভাগ পাবে। আর যদি ওনার আরো অন্য কোনো ভাইরা থাকে, সেক্ষেত্রে ভাই বোনেরা মিলে ওই সম্পত্তি পাবে। তাহলে ভাইয়ের সম্পত্তি থেকেও কিন্তু বোনকে বঞ্চিত করা হয়নি, অর্থাৎ ভাইয়ের যদি সন্তান না থাকে তাহলে ভাইয়ের সম্পত্তি আবার বোন পাচ্ছে। আবার এই ভাইয়ের যদি পুত্র সন্তান না থাকে, সেক্ষেত্রে যদি ভাইয়ের শুধুমাত্র কন্যা সন্তান থাকে, তাহলে ভাইয়ের সম্পত্তি কন্যা সন্তানরা পাওয়ার পরে যে অবশিষ্ট সম্পত্তি থাকবে সেই অবশিষ্ট সম্পত্তি আবার তার এই বোন পাবে। অর্থাৎ আমি মনে করি যে রহিম আর রহিমার যে দুই ভাই বোনের কথা বলছিলাম, এই রহিম এখন মারা গেছে কিন্তু রহিমা বেঁচে আছে। রহিম কিন্তু রহিমার থেকে বেশি সম্পত্তি পেয়েছিল। রহিম এখন মারা গিয়েছে, রহিমের কোনো সন্তান নেই, তাহলে রহিমা যেখানেই থাকুক একাই সে ওই ভাইয়ের সম্পত্তি অর্ধেক পাবে। আর যদি রহিম মারা যাওয়ার সময় রহিমের কোনো কন্যা সন্তান থাকে, যদি পুত্র সন্তান না থাকে, তাহলে রহিমা ওই কন্যা সন্তান রহিমের সম্পত্তি পাওয়ার পর যে অবশিষ্ট সম্পত্তি থাকবে সেই অবশিষ্ট সম্পত্তি সম্পূর্ণই রহিমা পেয়ে যাবে। এখানেও মুসলিম ফারাইজ অনুযায়ী কন্যাদেরকে বা মেয়েদেরকে কিন্তু সম্পত্তি প্রদান করা হয়েছে। আরেকটি বিষয় ভিউয়ার্স, যদি এমন হয় অর্থাৎ ভাই যখন মারা যাচ্ছে তো সেই সময় ভাইয়ের শুধুমাত্র একজন কন্যা সন্তান, তাহলে আর তার আরেকটি বোন আছে, সে দূরে বিবাহ হয়েছে, দূরে বিবাহ করার কারণে যত দূরে সে থাকুক না কেন বা পৃথিবীর যে প্রান্তে সে থাকুক না কেন, সে যেখানেই থাকুক, তার এই যে রহিমের যে একটি মেয়ে, রহিমের একটি মেয়ে পাবে মাত্র অর্ধেক সম্পত্তি, অর্থাৎ রহিমের নামের পাশে যত সম্পত্তি আছে সেই সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবে রহিমের ওই একটি মেয়ে। বাকি যে অর্ধেক সম্পত্তি, বাকি অর্ধেক সম্পত্তি রহিমের সে বোন পৃথিবীর যে প্রান্তেই থাকুক, রহিমের ওই বোন অটোমেটিক তার নামের পাশে এই অর্ধেক সম্পত্তি যোগ হয়ে যাবে। মুসলিম ফারাইজ অনুযায়ী বা বাংলাদেশ সংবিধান অনুযায়ী সে তার ভাইয়ের সম্পত্তি অর্ধেক একাই পেয়ে যাবে। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন যে এইভাবে দেখা যাচ্ছে যে ছেলে সন্তানেরা বা পুত্র সন্তানেরা সম্পত্তি যদি এক গুণ পেয়ে থাকে বা যদি পিতামাতা মারা যাবার পর যতটুকু পেয়ে থাকে তার থেকে দ্বিগুণ সম্পত্তি তার বোন পেয়ে থাকে। যার কারণে আজকের এই ভিডিওতে আমি থাম্বনেলে উল্লেখ করেছি যে পুত্রের থেকে কন্যা সন্তানেরা এখন থেকে দ্বিগুণ সম্পত্তি পাবে। মূলত মুসলিম আইন যখন থেকে আসে তখন থেকেই এই অনুযায়ী কিন্তু সম্পত্তি বন্টন হয়ে থাকে। এই বিষয়টি অনেকেই না জানার কারণে তারা তাদের সম্পত্তি থেকে বঞ্চিত হয় এবং তারা মনে করে যে আমরা পিতামাতার সম্পত্তি অর্ধেক পাবো, আমাদের ভাইয়েরা বা ওই পিতামাতার যে ছেলেরা আছে তারা পাবে দ্বিগুণ সম্পত্তি।
আসলে বিষয়টি এরকম না। এখানে শুধু এতটুকু অংশের ভিতরে মুসলিম ফারায়েজ সীমাবদ্ধ নয়। মুসলিম ফারায়েজ একটা হিউজ বিষয়, মুসলিম ফারায়েজ একটা ব্যাপক সাবজেক্ট। এখানে মুসলিম ফারায়েজ যদি আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে যাই তাহলে অনেক সময়ের বিষয়, এবং যতটুকু আলোচনা করেছি আমি আশা করি যদি ভিডিওটি মনোযোগ সহকারে যদি কয়েকবার যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বিষয়টি উপলব্ধি করতে পারবেন এবং বুঝতে পারবেন যে একজন কন্যা সন্তান বা একজন মহিলা মানুষ তিনি কয়েক জায়গায় সম্পত্তি পায় এবং কিভাবে এই সম্পত্তি পায়। আজকের পর্বে এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।